সম্মানিত দিনদার ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী একুশ ও বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতি ও শুক্রবার, রোজ বৃহস্পতি ও শুক্রবার, সময় প্রত্যহ বাদ আসর হইতে, স্থান হাজারীগঞ্জ তিন নং ওয়ার্ড, আলহাজ মোহাম্মদ হানিফ গোলদার বাড়ির সম্মুখে মাদ্রাসায় রহমানিয়া ময়দানে মাদ্রাসায় রহমানিয়া ও মরহুমা সালেহা খাতুন মহিলা মাদ্রাসা এবং অত্র এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী দশমতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। দুই দিন ব্যাপী দশমতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে প্রধান আকর্ষণ প্রধান আকর্ষণ প্রধান অতিথি হিসেবে পবিত্র কুরআন থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন দীর্ঘ বারো বছরের কারাবন্দী মজলুম জননেতা, নন্দিত মুফাসসির কুরআন, তাওহিদের মুয়াজ্জিন জনাব আল্লামা শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব, ঢাকা। দীর্ঘ বারো বছরের কারাবন্দী মজলুম জননেতা, নন্দিত মুফাসসির কুরআন, তাওহিদের মুয়াজ্জিন জনাব আল্লামা শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব, ঢাকা। বিশেষ মেহমান হিসেবে সুমধুর কণ্ঠে ওয়াজ ও নসিহত পেশ করিবেন জনাব আলহাজ হাফিজ মাওলানা নূরে আলম নুরানি সাহেব, জনাব আলহাজ হাফিজ মাওলানা নূরে আলম নুরানি সাহেব, খতিব, শশীভূষণ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ।